সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এখন আগের থেকে এখন শরীরটা ভালোই আছে, এখন ঠিক হয়ে গেছে, হালকা একটু ঠান্ডাটাই আছে। আর আমাদের মনের শরীরও পুরো ঠিক আছে। এই যে টাটা করে দাও, হাই করে দাও।
হাই।
তোমরা প্লিজ ভিডিওটা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাও না। তার আগে চটপট করে আমার আমার ভিডিওটা দেখতে থাকো।
বলতে তো
ওকে, দাঁড়া, বিছানা ঠিক করছি। আর ওইদিকে শুধু বদমাশি করছে,
মাইনটা
মারবই তো আবার।
মাইজানা যাবি।
নাম নিচে নাম, নিচে নাম, নিচে নাম। একটা মিনিট বিছানাটা ঠিক করে রাখা যায় না, একটা মিনিট।
হুম
নিচে নাম।
একটা মিনিট।
বিছানা গুটানো হয়ে গেছে, বিছানা বিছানা গুটানো রেডি। এবার ঘরটা মুছবো, ঘরটা ঝাড় দেবো। তার আগে তোমাদেরকে বলে নিই, এই কদিন আমি কেন ভিডিও করিনি, কারণ এই কদিন তো জানি আমার শরীরটা খারাপ ছিল, তাই এই কদিন আমি শর্ট ভিডিও কোনো আগের ভিডিও দুটো ছিল ওগুলোই আপলোড দিয়েছি, এছাড়া কোনো লং ভিডিও বানাইনি। আর তোমাদের দাদাভাই গেছে মাছ আনতে, আর ওর বদমাশির শেষ নেই, বুঝলি? ঠিক আছে, টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিওটাকে প্লিজ তোমরা একটু সবাই মিলে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আবার দেখাবো তোমাদের সাথে next video.
Tata, bye bye.
Tata, bye bye দিয়ে দাও।
Tata, bye bye.